Dxn যে একটা অর্গানাইজেশন, এটার সাথে সম্পৃক্ত হয়ে আপনারা যারা দেশে চলে যাবেন, যাওয়ার সময় যেন আপনারা একটা সিস্টেম নিয়ে যেতে পারেন। Dxn একটা সিস্টেম, যে সিস্টেমের সাথে সম্পৃক্ত হয়ে আজকে কিন্তু মানুষ যখন বাংলাদেশে যাবে, এটা তার একটা পেনশন স্কিম। কারণ এখানে কিন্তু প্রবাস কিন্তু একটা ইন্টারন্যাশনাল শ্রম মার্কেট, এখানে বিশ্বের বিভিন্ন জাতির লোক আছে, আপনারা কাজ করতেছেন বিভিন্ন জাতির সাথে। Dxn provide করতেছে ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেটে, এক বিশ্ব এক বাজার। এই কারণে হচ্ছে কি, বিশ্বের সকল মানুষকে আপনারা হেলথ, ওয়েলথ এবং হ্যাপিনেসের মেসেজ দিতে পারেন। এবং ওনারা কিন্তু ওই দেশে, এই দেশে প্রোডাক্ট ইউজ করবে, ওনারা কিন্তু ওনাদের দেশে চলে যাবেন, কিন্তু ওই দেশে যেও কিন্তু বিজনেস করতে পারছেন। এবং আপনারা তখন আপনাদের যে চিরবন্ধু, আপনাদের যাদের সাথে একসাথে কাজ করছেন, একই ম্যাচে খেলেন, একই জায়গায় ছিলেন, কিন্তু ওখানে বসে আজকে সোশ্যাল মিডিয়াকে ইউজ করে আপনারা কিন্তু তাদেরকে হেল্প করতে পারেন, কানেকশন করতে পারেন। এটা হচ্ছে গ্লোবাল রিলেশনশিপ। এবং এই গ্লোবাল রিলেশনশিপের মাধ্যমে আপনারা কিন্তু যত সম্পর্ক ডেভেলপ করবে, যত বেশি কিন্তু আপনি মনে করেন সম্পর্ক মেনটেন করতে পারবেন, তত বেশি কিন্তু হচ্ছে কি যে আপনার বিজনেস গ্রো হবে, তখন আপনি এনজয় করবেন আপনার দেশে থেকে। এটা একটা গ্লোবাল রিলেশনশিপের মধ্যে আপনি দেখেন যে এই বিজনেসটা কিন্তু আপনি করতে পারছেন, কারণ সব দেশে প্রায় Dxn office আছে, কনজিউমার আছে, আপনারা তখন কিন্তু এনজয় করবেন আপনাদের Dxn সিস্টেমকে। সবাই ভালো থাকবেন।